দেখানোর জন্য চেষ্টা করব এই সিঁড়ি থেকে শুরু করে ছাদের প্যারাপিট ওয়াল, সিএনসি কাটিং, বিভিন্ন রকম অসাধারণ ডিজাইন এখানে আছে। সাধারণ কিছু ডিজাইন, ডিজাইনগুলো দেখানোর জন্য আসলে ভিডিওটা দিচ্ছি। দেখেন এইখানে এই ফাঁকিগুলা দেখাও তো, এই ফাঁকিগুলা, এই যে এই যে এই যে এই যে ফাঁকিগুলা, এগুলা কি ফাঁকি মমি?
ময়ূর পাখি।
ময়ূর ফাঁকি না? সিঁড়ি রেলিং এ আরো কাছে নিয়ে দেখাও। হ্যাঁ দেখছো?
হুম, একদম ক্লিয়ার।
আর এটা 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 কি ফাঁকি? এটা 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 দেখা যা?
হ্যাঁ, দেখা যাচ্ছে এটা ময়ূর।
হ্যাঁ, আর এগুলো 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 পুরা সিঁড়ি তো এভাবে সিএনসি কাটিং করছে না? হ্যাঁ, এগুলো তো প্রজাপতি মনে হয় না?
হ্যাঁ, প্রজাপতি আর ময়ূর।
এটা কি ময়ূর? ময়ূরটা এখান থেকে না?
জি।
আবার ইন্দে আরেকটা ময়ূর। সবকিছু কিন্তু আসলে সিএনসি কাটিং করে করছে। সিএনসি কাটিং গুলো এখন অ্যাভেলেবেল চলতেছে, প্রত্যেকটা বিল্ডিং এ এখন আসলে সিএনসি কাটিং হচ্ছে। এখানে আরো অনেকগুলা ডিজাইন আছে। এই এই এইগুলো এগুলা কি? এই যে এই যে এই যে এইটা কি দেখো তো, এটা এটা কি কইতে পারবা? এটা কি ময়ূর?
হ্যাঁ, সব ময়ূর।
হুম, এটা কি ময়ূর বোঝা যা?
ময়ূরের কথা।
হ্যাঁ, পুরাটাই ময়ূর।
হুম।
ময়ূর আর কি প্রজাপতি না? ওইটা কি? ওইটা ওইটা কি? এই যে বাবারে, ওজন তো আছে সিএনসি, এটি শক্ত। হ্যাঁ হ্যাঁ,
চল্লিশ কেজি, চল্লিশ কেজি।
চল্লিশ কেজি, এটি তো হেভি ওয়েট। হ্যাঁ, এইরকম হেভি ওয়েট। আর এটা এটা এটাও কি? এটা আরো দূরে যাও। এটা কি? এটা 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 হ্যাঁ, আরো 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 দূরে যাও, ওইদিকে যাও।
এটা হরিণ।
হরিণের ভিতরে দেখি আমার দেখা যা। আরো দূরে যাও তো, আরো দূরে যাও, আরো দূরে যাও, ওইদিকে যাও তো।
দেখা যাচ্ছে।
আরো তো অনেক। এটা কি শুধু হরিণই না আরো কিছু আছে?
এটা হরিণ আর
আর উপরে আর উপরে আর আরো কিছু আছে? পুরা রেলিংই তো এরকম না?
সেম একই, সেম একই ফুল আর হরিণ আর ময়ূর
হ্যাঁ, সব দিয়ে একই ডিজাইন না? সব দিয়ে তো সিএনসি কাটিং। এই কাটিং গুলো কিন্তু অ্যাভেলেবেল এখন চলতেছে। হ্যাঁ, এই রেলিংটা তো পুরাটা এরকম। হ্যাঁ, এটা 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 কি সবটা কি ময়ূর?
সবগুলো।
হ্যাঁ, এটা এর মধ্যে একটা ময়ূর, ওখানে ছিল দুইটা ময়ূর না? এখানে প্রথমে একটা না, আর এখানে এখানে দেখো দুইটা, মাঝে দিছে দুইটা, মানে মানে একটা সিঁড়িরে কয়টা ভাগ করছে?
হুম, একটা।
মানে দুইটা ভাগ করছে, দুইটা ভাগে সিএনজি দিছে, একটা মাঝে দিছে একটা ময়ূর, আর এখানে দিছে জোড়া ময়ূর না?
হ্যাঁ, এখানে বেরোবে।
এখানে জোড়া ময়ূর। ও এখানে তো একটা বক আছে, বকটা দেখাও। ও কি বগলা নাকি আমরা বক কই?
আর এটা তো বক।
হ্যাঁ,
হ্যাঁ, মাঝখানে বক।
বোঝা যা বক, বোঝা যা। হ্যাঁ,
আমি তো কষ্ট থাকে না
বকের মাঝে দেওয়া আমরা দেখা যায়। আসলে আজ তো এগুলো ই করে নাই, কি জানি রং করে নাই।
না না, এগুলো হালকা রং করছে, এগুলো বসি আবার রং করবে।
হ্যাঁ, আপনারাও চাইলে আসলে সিএনসি কাটিং করে এভাবে আসলে সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এই ডিজাইনগুলো এখন অ্যাভেলেবেল চলতেছে অবশ্য। যারা আসলে সিএনসি কাটিং করেন তাদের কাজগুলো এখন আসলে খুবই ভালো লাগতেছে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।